এই যে আমার বন্ধু, তো বন্ধু কিছু কও, আমরা মানিক ভাইয়ের উনাইছি ঢাকা থেকে।
আমার কিছু করার নাই। হ্যাঁ, আইছি
কিছু কও। বন্ধু তো মানে বাইক চালায় মানে যান শেষ হয়ে গেছে গা।
আইছি একটু বন্ধু।
হ্যাঁ বলো।
কোন জানি আইছি, কালিহাতি না?
কালিহাতি, কালিহাতি।
হ্যাঁ,
তো আমরা আইছি কালিহাতি। তো মানিক ভাইয়ের বাইক দেখাইলাম আপনাদের। তো মানিক ভাই আসলে একটা বিয়ের অনুষ্ঠানে, মানিক ভাইয়ের বউ।
মানিক ভাই বোর্ডও দেয় দাওয়াত খাবার গেছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদেরকে সব দেখাবো মানিক ভাই, তো মানে আপনাদেরকে দেখাবো।
আরে দোস্ত, একটা আমার মানিক ভাই এই জায়গায় একটা বিয়ে করবো চাই,
কি করবি?
একটা বিয়ে করবো চাই। এই জায়গায় আইসি, আরো একটু দরকার আইছি, মেয়েটা দেখতেছি, যদি হয় আর কি তাহলে মানিক ভাইয়ের এলাকায় বিয়া শাদী কইরা যাইব আর কি। মেয়েও দেখতেছি, কিন্তু মেয়ে আসলে নাই, দুজনকে বাইর করে দিবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু মানিক ভাইয়ের জন্য একটু মানে ধৈর্য ধরতেছি। তো মানিক ভাই
ধৈর্য ধরাধরি নাই, আগে মেয়া দিল, মেয়া দিল।
এই যে মানিক ভাইয়ের বাড়ি দেখতেছেন, এই যে মানিক ভাইয়ের বাড়ি দেখেন, এই যে বাড়ি। তো আপনাদেরকে তো ভিডিওতে তো দেখাইলামই, এই দেখেন মানিক ভাইয়ের বাড়ি। বন্ধুরা বলি যে আসবো আসবো, কিন্তু আসা হয় নাই। তো আজকে আমার ভাইয়ের ওখানে।
আসবো আসবো করে আসা হয় না, তো আজকে ফাইনালি চলেই আসা হলো। তো যে চ্যানেল আছে সাগর খান অফিসিয়াল, নিয়মিত কন্টেন্ট আপলোড করা হয় ইনশাল্লাহ। ওনার চ্যানেলটা একটু সবাই ঘুরে দেখে আসবেন, এমনকি সাবস্ক্রাইবও করে আসবেন।
আসসালামু আলাইকুম। তো আমি সাগর খান। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে সাইম সুলতান ও মানিক ভাই। তো মানিক ভাই আমাদের এগিয়ে থেকে আসতেছে। তো আবারও মানিক ভাইকে নিয়ে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন।
बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल का देखो तेरे पास आने से, पास आने से, सजना।
সাগর খান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সবাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।